আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা এরকম একটা বাড়িতে যাইতেছি, সে খুবই অসহায় লোক এবং তার যাওয়ার রাস্তাটাও বাড়ির মধ্যে ঠিক মতো নাই, রাস্তাটার অবস্থাটাও খুব খারাপ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছি, আপনি ভালো আছেন?
হুম, আপনার নাম কি?
আমার নাম মাজেদা।
ও মাজেদা।
হ্যাঁ,
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার এক ছেলে আর আমি, অসহায় আমরা।
ও, ছেলে কি করে?
ছেলে কোনো কাজ করতে পারে না, বাতের রোগ, বাতের রোগ।
কি? হ্যাঁ, বাতের রোগ, কোনো কাজই করে না।
হ, না কোনো কাজ করতে পারে না। আমিও তো প্রতিবন্ধী।
হুম। ও, আপনিও প্রতিবন্ধী?
হ, আমরা অসহায় মানুষ, দশে আমাকে সাহায্য করে, আমি ভিক্ষা কইরা খাই, ভিক্ষা কইরা খাই, কাজ করে খাইতে পারি না।
ও, হুম হুম। হ্যাঁ, ভিক্ষা করে খান, কাজ করে খাইতে পারেন না।
হ্যাঁ, ভিক্ষা কইরা খাই, না কাজ করে খাইতে পারি না। একা থেকে কাজ নেয় আমারে,
হুম হুম হুম। এই যে এইভাবে যে এখন যদি এই যে বৃষ্টি বাদল হয়, তো হ্যাঁ, কাজ করতে যেতে পারেন না।
কাজ করতে যাইতে পারি না, কাজ করতে যাইতে পারি না। না, তাই আমার অসহায় মানুষ, আমরা না খায় মরি।
হুম, না খায়া থাকতে হয় বৃষ্টি বাদল হইলেই।
হয়, না খায় আমরা, বৃষ্টি বাদল হয়, জোয়ারিয়া পানি হয়, আমরা না খেয়ে মরি ঘরের ভিতরে, কোনো দিকে যাইতে পারি না, বাইরেতে পারি না।
আপনার ছেলে কি আছে বাসায়?
হ, বাসায় শুয়ে রয়েছে, অসুস্থ।
অসুস্থ,
হ, বাতের শুয়ে রয়েছে, বাতের রোগ, করতে পারে না, ঘরে শুয়ে রয়েছে, কোনো কাজ কাম করতে পারে না আমার ছেলে।
করতে পারে না। হুম হুম। এই যে এইখানে কে থাকে এইখানে?
এইখানে লাকড়ি মাকড়ি রাহি, পানি উঠে গেলে লাকড়ি রাহি।
হুম। ও আচ্ছা। তা আসলে এই এলাকার লোকের অবস্থা খুবই খারাপ এবং তারা খুবই অসহায় অবস্থা আছে। আসলে ওনার অবস্থা খুব খারাপ। উনি এরকম মানুষের কাছে থেকে চায়া চিন্তা খায়, এরকম গ্রামে গ্রামে ঘুরে, গ্রামে গ্রামে ঘুরে এরকম ভাবে দশজনের থেকে আইনা তারপরে চা খায়। আর ওনার একটা ছেলে আছে, ওনার ছেলের অবস্থাও খুব খারাপ, উনি অসুস্থ শুয়ে রয়েছে, ওনারও খুব খারাপ অবস্থা। উনি বাতের জন্য এরকম কোনো জায়গায় চলাফেরা করতে পারে না।
না, চলাফেরা করতে পারে না, ঘরের ভিতরে অসুস্থ হয়ে রয়েছে।
চলাফেরা হুম, অসুস্থ হয়ে রয়েছে।
হ্যাঁ,
এরকম ভাবে কি হাইটাই যে টয়লেটে বা কোনো কিছু করতে হইলেও করতে পারে না?
টয়লেটে মলেটে যাইতে পারে।
যাইতে পারে, এমনি অন্য নিজের যে কাজগুলো আছে এগুলো করতে পারে।
হ্যাঁ, না এমনি কোনো কাজ টাজ করে না, ঘরের ভিতরে শুয়ে থাকে।
হুম
ওর যেমন বাতের সমস্যা, হাত পাও ফুলিয়া জায়গা, খাওয়া দাওয়া সেরকম খায় না, ডাক্তারের ব্যবস্থা করে ওর বাঁচার লাগে।
হুম হুম। আচ্ছা, ও, আপনার কি আর কোনো ছেলে মেয়ে নাই?
আমার মেয়েরা আছে দুইজন, বিয়ার শাদী দিয়ে লাইছি, আর আমার ছেলে অকর্ম, ছেলেরে লইয়া আমি কষ্ট করে খাই।
হুম। আচ্ছা আচ্ছা। আপনার স্বামী কি হয়েছে?
আমার স্বামী মিত্র,
মানে কিভাবে মারা গেছে, কিভাবে?
সাফানি রোগ আছিল।
ও, হাঁপানির রোগ আছিল।
হ, সাফানি রোগ, হ্যাঁ হ্যাঁ, সাফানি আছিল।
হাঁপানি, হাঁপানি, হ্যাঁ। ও, আচ্ছা, এই যে এখন যে আপনারা চলতে আছেন বা এখন যে আপনারা এইভাবে এইখানে আছেন, ঠিক আছে, তো এইখানের এই চেয়ারম্যান মেম্বার বা এলাকাবাসী কি এইরকম ভাবে আপনাদেরকে কোনো কাট করে দেয়নি?
যে আমাকে একটা ইয়া লেজে মূলের কাঠ আছে, আর কোনো কাঠমাট নাই।
আচ্ছা আচ্ছা।
আর ওই আমার ছেলের একটা প্রতিবন্ধী কাজ করে দিছে, আর আমার বিধবা এটি দিয়ে খাই।
হুম। ও, এটি দিয়ে 3 মাস পর পর এগুলা দেয়, ওইগুলা দিয়ে মোটামুটি ভাবে চলে না?
3 মাস পরে পরে দেয়। হ্যাঁ দেয়, এটি দিয়ে। হ্যাঁ, চাল নাইলে মাসের বাড়িতে নাই, আর কিছু লাগে না, তো এটি আমরা এই টাকা দিয়ে আনা খাই।
হ্যাঁ। এই যে এগুলা কি 3 মাস পর পর দেয় নাকি?
হ্যাঁ, 3 মাস পর পর দেয়।
3 মাস পর পর দেয়।
হ্যাঁ,
তো 3 মাস পর পর আপনার ছেলে কত পায়
আমার পুতে ভাইয়া 2200 ও 1500।
আর আপনি? ও, আপনার ছেলে পায় 2200 আর আপনি পান 1500 3 মাস পর পর।
হ্যাঁ, 3 মাস পর পর।
আসলে দুইটা মানুষের এই যে 3 মাস পরে 2200 টাকা পায় আর 3 মাস পরে 1500 টাকা পায়, এগুলা দিয়ে তো আসলে তাদের কিছু হয় না। তাদের এরকম ভাবে মনে করেন যে বিভিন্ন জায়গায় চায়া চিন্তাই তাদের চলতে হয়, বিভিন্ন জায়গায় তারা এরকম ভাবে যায়, যায় মানুষের কাছ থেকে চায়া চাই তারা নেয়। তো আসলে এই এলাকার বেশিরভাগ লোকই এরকম নদী ভাঙ্গার দেশ তো, এটা নদী আপনাকে নদীতে কয়বার ভাঙছে?
আমগো 7 বার ভাঙছে নদীতে, 7 বার ভাঙছে।
হ্যাঁ, 7 বার ভাঙছে নদীতে।
হ্যাঁ হ্যাঁ, নদীতে আমগো 7 বার ভাঙছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এখন যে জায়গাটা আছেন এই জায়গাটাও আপনার না?
এটা আমার জায়গা না, না এই জায়গা আমার না, আমার দেওয়ারের, চাচার ঘরের দেওয়ারের।
এই জায়গাটা কার? ও
আমরা অসহায় দেখে আমগো জায়গা দিছি।
ও, মানে এই জায়গাটাও আপনার না, এই জায়গাটাও আরেকজনের, এখানে আপনারা থাকতে দিচ্ছে, এই জায়গাতে থাকতে আছে না?
হ্যাঁ, থাকতে আছি আমরা এই জায়গা।
ও, আসলে সবকিছু উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ যখন যা চায় তাই করতে পারে। আসলে আমরা যা চিন্তা করি তা হয় না, সমস্ত কিছুর মালিক হইল উপর আল্লাহ। তো আল্লাহ কাকে সুখে রাখবে, কাকে এরকম ভাবে দুনিয়াতে খাওয়ায় রাখবে, কাকে না খাওয়ায় রাখবে, সমস্ত কিছু আল্লাহ ভালো জানে। তবে আল্লাহ কাউকে না খাওয়ায় রাখে না, আল্লাহ সবাইকে খাওয়াই রাখে।
খাওয়াই রাখে। হ,
কেউ কম খায়, কেউ বেশি খায়, কেউ কম খায়, কেউ বেশি খায়।
দশের উসিলাতে আল্লাহ পাকে আমগো বাঁচায় রাখে, আমগো নিজের উসিলাতে আমরা বাঁচি না, দশের উসিলাতে আমগো বাঁচায় আল্লাহ।
আসলে এখানে লোকদের নদী ভাঙ্গার কারণে এক একটা লোকের যদি 7 বার 8 বার 10 বার ভাঙ্গে, তাইলে ওই লোকটার কি অবস্থা থাকতে পারে? কারণ ঘরদুয়ার জায়গা জমিন সবকিছু নদীর মধ্যে বিলীন হয়ে গেছে গা। তা আসলে ঘরদুয়ার বা এরকমও আছিল, এরকমও লোকও আছে যে আসলে তারা মানুষকে বিভিন্ন সময় তারা মানুষকে সাহায্য সহযোগিতা করছে, তারা বিভিন্ন বিপদ আপদে মানুষের পাশে দাঁড়াইছে, কিন্তু এখন তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই এবং তাদের জায়গা জমিন ঘর বাড়ি যা কিছু ছিল সব নদীর মধ্যে বিলীন হয়ে গেছে, সব নদীতে চলে গেছে। তো নদীতে চলে যাওয়ার ফলে তাদের অবস্থা খুব খারাপ। তারা এখন অনাহারে অর্ধাহারে দিন কাটায়, তারা এরকম ভাবে অসহায় অবস্থায় আছে। তাদের ঠিক মতো থাকবো যে বাড়িঘর উঠায় যে থাকবো ওই জায়গাটাও তাদের নাই।
হ্যাঁ, এছাড়া কি আর কোনো জায়গায় আপনাদের নাই?
যে না, আমরা অসহায়, আমরা কিনতে পারি না, আমরা ওখানে এই নদীর ভিতরে থাকতে আছি।
মানে কোনো
আমার দেওরের জায়গা এটা,
নদিও তো কাছে,
এক ধাক্কা দিলে আমরা থাকতে পারবো না। নদী রাইতে হলে ঘুমাইতে পারি না, যদি নদীর জোয়ার উঠে যায়, যদি ধাক্কা মাক্কা দিয়ে ভেঙে ছিঁড়ে যায়, তা আমরা থাকতে পারি না।
যে কোনো মুহূর্তে এটা
দিন বেড়া ভিক্ষা করি, রাইতে হলে একটু ঘুমামু শান্তি, জোয়ারে পানির লিগা ডরে ঘুমাইতে পারি না, তাই উঠতে যাই গা, ঘুমাইতে উঠতে বইয়ে থাই। এমন নদী
আসলে এইখানে নদীটা কাছে, নদীটা দেখো তো একটু দেখি তো এখানে দাঁড়ান, আপনি দাঁড়ান, আমরা দেখি নদীটা এখানে খুব কাছে। হ্যাঁ, এই যে নদীটাও আসলে খুব কাছে এখানে। হ্যাঁ, নদীটাও খুব কাছে, একবারে কাছে এখান থেকে নদীটা। হুম হুম। আসলে ওনারা যে আছে, নদীও একবারে খুব কাছে, নদীটাও একবারে খুব কাছে, যে কোনো মুহূর্তে এই নদীতে ভেঙ্গে ফেলাইতে পারে, যে কোনো মুহূর্তে এরকম ভাবে নদীতে এই বাড়ি ঘর নিয়ে যেতে পারে নাকি? হ্যাঁ, এরকম।
যে নদীতে এই বাড়িঘর লইয়া যাইতে পারে, যেন একে নদী কাছে, আমাকে কোনো থাকার কোনো ইচ্ছা নাই এন।
মানে যদি এই জায়গা, হ্যাঁ,
মানে দিকে আমরা অনেক এন থাহি, আমরা জায়গা জমিনও কিনতে পারি না, আর কের বাড়িতেও টাকার লিগা ভাড়া থাকতে পারি না।
যাক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আর এইসব ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই ভিডিওগুলো মানুষ বেশি বেশি দেখতে পারে এবং এই অসহায় দরিদ্র মানুষের পাশে যাতে এরকম সবাই দাঁড়াইতে পারে, ওনাদেরকে যাতে সবাই সহযোগিতা করে। আর আপনারা সহযোগিতাটা করবেন হইলো কিভাবে, আপনারা নিজে আইসা দেইখা তারপর সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনারা নিজেরা এখানে সশরীরে আইসা মানুষকে সহযোগিতা করার চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ আপনারা নেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ,
হুম হুম। দেখেন একটু টাকাটা টান দেন, দেখেন, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ থাক, অসুবিধা নাই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এই যে আমরা যে আপনারা সহযোগিতা করলাম, এটা কিরকম মনে করেন কি?
ভালো মনে করি, ভালো মনে করি।
হ্যাঁ, তো এখন এই যে আছে
আমরা গরিব মানুষ, আমাকে সহায়তা করে দিছেন, আমরা ভালো মনে করি। আমরা হ্যাঁ,
আসলে হ্যাঁ, এই কাজগুলো করা উচিত না উচিত না?
যে আপনাকে সহায়তা করছেন, আপনার লিগে আমরা দোয়া করি, আপনার আল্লাহ স্বাস্থ্য সুস্থ রাখুক, আপনি ভালো থাকেন, আমগো মেয়ে খেয়াল রাখবেন।
আল্লাহ যেন আপনারে ভালো রাখে।
দোয়া করবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এবার তো আমি প্রথমবার আসলাম, ইনশাল্লাহ পরে আইসা যাতে আরো সবাইরে বেশি বেশি দিতে পারি, বেশি বেশি সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার আল্লাহ ভালো রাখুক, আপনি যেন আমাকে আয়া সোয়া দেয়া করতে পারেন।
ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমি যাতে এই কাজগুলা করতে পারি এই জন্য আপনারা আমাদের সাপোর্ট দিবেন। আর এই ভিডিওগুলো বেশি বেশি আপনারা শেয়ার করবেন, কারণ ওনারা খুবই অসহায়। এখানে যাদেরকেই সহযোগিতা করতেছি সমস্ত লোকই এরকম নদী ভাঙ্গা, কাউরে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, কাউরে 10 বারও নদীতে ভাঙছে। তো এরকম ভাবে যারা আছে, আর আপনারা যারা এই ভিডিওগুলো দেখবেন তারা বেশি বেশি এরকম শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।